কোনো দুহাজার দুয়ে নাম নেই বা দুহাজার দুয়ে বাবা মার নামের মধ্যে হয়তো কোনো গরমিল আছে তাদের ডাক করছে এটা আমরা শুনেছি নির্বাচন কমিশন এর বিষয়ে বলবে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি কিছু তৃণমূল নেতা যেহেতু বিএল ওরা তৃণমূল নেতাদেরই খাসনো তাদেরকে নিয়ে ডেলিভারিটি নামের বানান বা কোনো জায়গায় ভুল করানো হয়েছে ধরুন দেবাংশু ভট্টাচার্য

পশ্চিমবঙ্গে মাত্র আঠান্ন লক্ষ লোকের নাম এখনো পর্যন্ত বাদ পড়েছে উত্তরপ্রদেশে বাদ পড়েছে দু কোটি দু কোটি ওখানে কিন্তু দাঙ্গা হাঙ্গামা কিচ্ছু হচ্ছে যত দাঙ্গা হাঙ্গামা কিন্তু এখানে করা হচ্ছে বা করানোর চেষ্টা দেখুন মনিরুল ইসলামরা বেপরোয়া এই জন্য হচ্ছে কারণ রাজ্য প্রশাসন তাদেরকে মামার মারি আদর করে রাখছে ওর তো যোগীজির মধ্যে প্রশাসন আসছে আর না প্যান্ট খুলে পালাবো কিন্তু নির্বাচন কমিশন তো ভালো করে পড়েছিল নির্বাচন কমিশন ভাবছে যে গোটা ভারতবর্ষের মতো বলি পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ তো সহজ নয় পশ্চিমবঙ্গে যদি এই চোর বদমাসদেরকে ঠিক করতে হয় সোজা আঙুলে ঘি উঠবে না একটা ডিএম কে সাসপেন্ড করুন দেখবেন সব বাপকে বাপ করে লাইনে চলে এসছে আমি নির্বাচন কমিশনকে বলবো যে একটা ডিএম কে সাসপেন্ড করুন

গতকাল মতো সত্যের কেউ ঘোরা বেড়াচ্ছে মেডিকেল কলেজে তো নীল সাটা বিল্ডিং আছে বাদবাকি কিছু আছে নাই কোন জায়গাতে নেই বলছি দাদা টাটা যে সিঙ্গুরে প্রধানমন্ত্রী এসেছিলেন সেই নিয়ে মিডিআই শুধুমাত্র টাটার কথা বলেছে টাটার জন্য কেন কথা বললেন না তিনি প্রধানমন্ত্রী বলেছিলেন যে জেলায় জেলায় ভিডি থাকলে না হবে কোনটা বেশি গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করছেন দেখুন মাননীয় প্রধানমন্ত্রী যা বলার বলে দিয়েছে যারা প্রশ্ন করছেন তারা বোঝেন না কোনো প্রধানমন্ত্রীর পক্ষেই কোনো একটি কোম্পানির হয়ে কথা বলা সম্ভব নয় ওটা আমরা বলবো আমরা সাথে কথা বলবো কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন প্রতি জেলায় একটি করে প্রোডাক্ট নির্দিষ্ট করে মানে একটি করে সেই প্রোডাক্টটাকে যে জেলাটা যেটা ভালো হয় মুর্শিদাবাদে যদি রেশম ভালো হয় তাহলে রেশমটাকে আমরা ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান প্রোডাক্ট পি বলে এইটা তৈরি করে এটাকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে হবে সব জেলা যদি রেশম বানাই হবে না তাদের কম্পিটিশন হবে কাজের কাজ হবে চোদ্দ তারিখতেই কি বলুন দেখুন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা তৃণমূল কংগ্রেসের যে প্রত্যক্ষ মদক সেই প্রত্যক্ষ মদতে তৃণমূল কংগ্রেসের পোশাক গুন্ডারা বিশেষত দুধের গায়ে যাদেরকে মুখ্যমন্ত্রী বলেন তারা মাইক্রো অবজারভার থেকে শুরু করে ভিডিও বিভিন্ন জায়গায় ঝামেলা করছে গতকাল সন্ধ্যেবেলায় দক্ষিণ দিনাজপুরে একজন মাইক্রো অবজারভার কুমারগঞ্জ ভিডিও অফিসের মধ্যে একজন মাইক্রো অবজারভারের উপর তৃণমূল নেতা একজন দুধেল গান সে হামলা করে এবং তাকে থাপ্পর মারে মাননীয় মুখ্যমন্ত্রীর আসকালাতেই পুরোটা হচ্ছে পুরোটা প্ল্যান করে পুরোটা হচ্ছে আমি নির্বাচন কমিশনকে বলবো অত্যন্ত কঠোর হাতে এদেরকে দমন করার জন্য এদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য

পুলিশ তো না এই পুলিশের ক্ষমতা আছে নাকি মনিরুল ইসলামের বাড়ির চাকররা বললে বাটি বাসন মেয়ে দিয়ে মনিল ইসলামের বাড়িতে গিয়ে চন্দন দাস মাথা রয়েছে না না সে তো দাসের হত্যাকাণ্ড এবং হরগোবিন্দ দাসের হত্যাকাণ্ড মনিরুল ইসলাম সহ তৃণমূল কংগ্রেসের বহু নেতার ইনভলভমেন্ট আছে বলে স্থানীয় মানুষরা মানুষ আমরা তো দেখিনি আমরা দূর থেকে দেখি আমি নিজে গেছিলাম এখানে স্থানীয় মানুষ নিম্ন বলে এরা নামে ভারতীয় এরা নিজেদেরকে ভিতর থেকে ভারতীয় মনে করে না এই মনিরুল ইসলামের মতো লোকেরা পি এফ আই এর শুধু সবার নয় ওইখানে ওই পি এর একটা প্রোগ্রাম হয়েছিল যেখানে রুট পার্ট ছুট পার্ট করেছিল ওরা ড্রেস ফ্রেস করে মনুরুল ইসলাম আদ্যপান একজন সাম্প্রদায়িক পাকিস্তান পন্থী বাংলাদেশ জামাত পন্থী নেতা তাকে মমতা বন্দ্যোপাধ্যায় আসকারা দিয়ে রেখেছে শুধুমাত্র ভোট ব্যাংকের পলিটিক্স কোরআন নিয়ে মন্তব্যে আপনাদেরই বিধায়ক অসীম সরকারের উপর অনেকগুলো এফআইআর হয়েছে কিন্তু এবং শামসেরগঞ্জে যারা দাঙ্গা করবো তাদের বিরুদ্ধে